হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলে জানাই স্বাগতম। বরাবরের মতো আমার আজকের বিষয় ঢেঁড়স খেলে যে 10টি অসুখ থেকে মুক্ত থাকবেন। তো চলুন এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। ১. কিডনির ক্ষমতা বাড়িয়ে দেয়। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত এক বাটি করে ঢেঁড়সের তরকারি খেলে কিডনিতে জমতে থাকা ক্ষতিকর উপাদানেরা বেরিয়ে যেতে শুরু করে। ফলে স্বাভাবিকভাবেই শরীরের এই গুরুত্বপূর্ণ অঙ্গটির কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা হ্রাস পায়। ২. ফলেটের ঘাটতি মেটায়। শরীরকে সচল এবং রোগমুক্ত রাখতে নিয়মিত যে যে উপাদানগুলির প্রয়োজন পড়ে ফলেট তার মধ্যে অন্যতম। তাই তো দেহের অন্দরে এই উপাদানটির ঘাটতি হওয়া একেবারেই উচিত নয়, কারণ এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ফলেট, যা দেহের চাহিদা মেটাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ৩. কনস্টিপশনের প্রকোপ কমায়। ঢেঁড়সের শরীরে থাকা ফাইবার শুধুমাত্র হার্টের খেয়াল রাখে না, সেই সঙ্গে বাওয়েল মুভমেন্ট উন্নতি ঘটানোর মধ্য দিয়ে কনস্টিপশন, বদহজম এবং গ্যাস অম্বলের মতো রোগের প্রকোপ কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। ৪. ক্যান্সার রোগকে প্রতিরোধ করে। প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে প্রতিদিন এই সবজিটি খেলে একদিকে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে, তেমনি কোষেদের বিভাজনও ঠিক ঠিক নিয়ম মেনে হওয়ার সুযোগ পায়। কারণ অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদের কোষদের গঠনের পরিবর্তন করার কোনো সুযোগই দেয় না, ফলে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা অনেকাংশেই হ্রাস পায়। ৫. ওজন নিয়ন্ত্রণে চলে আসে। অতিরিক্ত কারণে যদি চিন্তায় থাকেন তাহলে প্রতিদিনের ডায়েটে ঢেঁড়সের অন্তর্ভুক্তি মাস্ট, কারণ এই সবজিটির অন্দরে থাকা ফাইবার অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা যেমন কমে, সেই সঙ্গে বারে বারে খাওয়ার ইচ্ছাও চলে যায়, ফলে ওজন বাড়ার আশঙ্কা একেবারেই কমে যায়। ৬. অ্যানিমিয়ার প্রকোপ কমায়। এতে উপস্থিত বেশ কিছু পুষ্টিকর উপাদান শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে অ্যানিমিয়ায় আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশে হ্রাস পায়। ৭. খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। শরীরে উপস্থিত বাজে কোলেস্টেরলের মাত্রা কমানোর মধ্য দিয়ে হার্টকে সুস্থ রাখতে ঢেঁড়সের কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে এই সবজিটি ফাইবার সমৃদ্ধ, এই উপাদানটি কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ৮. হাড়কে শক্ত করে। ঢেঁড়সে উপস্থিত ফলেট হাড়ের গঠনের উন্নতি ঘটানোর পাশাপাশি অস্টিওপ্যারোসিসের মতো রোগকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই কারণেই তো 40-এর পর থেকে প্রতিদিন প্রতিটি মহিলার নিয়ম করে ঢেঁড়স খাওয়া উচিত।
৯. অ্যাজমার মতো রোগকে প্রতিরোধ করে। ওয়েদার চেঞ্জের সময় অথবা ধুলোবালি নাকে ঢুকলেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায় নাকি? তাহলে তো কষ্ট কমাতে ঢেঁড়সের সঙ্গে বন্ধুত্ব করতেই হবে, কারণ এই সবজিটিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই শক্তিশালী করে তোলে যে অ্যালার্জি সৃষ্টিকারী আর্জেনেরা কোনো ধরনের ক্ষতি করার সুযোগই পায় না। ১০. ডায়াবেটিসের মতো রোগকে দূরে রাখে। গবেষণা বলছে প্রতিদিন ৬ থেকে ৮টা ঢেঁড়স খেলে শরীরে ইনসুলিনের উৎপাদন চোখে পড়ার মতো বৃদ্ধি পায়, ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে গিয়ে ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।